আসসালামু আলাইকুম। আপনাদের জন্য লেচু দিয়ে বাচ্চাদের জন্য একটি মজাদার জেলো চকলেটের রেসিপি নিয়ে আসছি, আর একটা জেলির রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি এটি সুন্দর করে ভালো করে লেচুটিরে ধুইছি, ধুয়ে এখন একটা একটা করে লেচু আমি সুন্দর করে ছিল্লা এইভাবে মাঝখান দা কাইট্টা লেচুটিরে আমি একটা বাটিতে সুন্দর করে রাখমু। আর আমি সবটি লেচু ভালো মতন একটা একটা করে ছিলমু, যাতে লেচুর ভিতরে কোনো পোকা আর কোনো ময়লা না থাকে। এই জন্য আমি দেখা ভালো মতন সবটি লেচু দেখুন আমি ভালো করে ছিল্লা নিছি। ছিল্লা এখন আমি একটা ব্লেন্ডারের ভিতরে দিলাম, দিয়ে একটু পানি দিলাম, দিয়ে এখন আমি ব্লেন্ডারের ভিতরে ভালো মতন লেচুটিরে দেখুন আমি ব্লেন্ডার করে নিয়ে আইছি। নিয়ে আইসা এখন আমি ব্লেন্ডার থেকে কাঁচাইয়া সবটি লেচু আমি একটা জালির ভিতরে ডাইলা দিলাম। ডাইলা আমি লেচুর রসটা সুন্দর করে ছাইক্কা একটা বাটিতে নিয়ে নেবো। আর উপরে যে জেলির যে ছাবাটা থাকে, ওই ছাবাটা আমি ফালাই দিব। আর আমি দেখুন ভালো মতন কিন্তু জেলিটারে সুন্দর করে কিন্তু ইয়ে করে লাইছি। আমি ব্লেন্ডারটারে একটু ধোয়া দিয়া এখানে একটু পানি দিব। দেখুন, আমি কিন্তু ভালো মতন সুন্দর করে কিন্তু এটারে ভালো মতন জেলিটারে ইয়া কইরা, যাতে ছাবাটার ভিতরে কোনো রস না থাকে, সুন্দর করে আমি চামচটা দিয়ে ইয়ে করে করে রসটারে আমি সব নিয়ে নিতেছি। যখন এটা সব নেওয়া হয়ে যাব, আমি কিন্তু ব্লেন্ডারটা একটু ধোয়া দিয়ে এখানে একটু পানি দিয়ে দিব। দেখুন, এখন আমার ভালো মতন কিন্তু এটা হয়ে আইছে। এখন আমি ব্লেন্ডারটা একটু ধোয়া দিয়া এদিকে একটু পানি দিয়ে দিব, আর একটু দিয়ে ভালো মতন ভালো করে দেখুন, এখন আমার কিন্তু এটা ছাকা ভালো মতন হয়ে গেছে। হওয়ার পরে এখন আমি একটা সাইডে ছাকনিটা রাইখা এখন আমি এটা চুলার পারে নিয়ে যাবো। নিয়ে দেখুন একটা ফ্রাই প্যান বসাইছি, বসাইয়া আমি এখানে 1 কাপ জেলিটা রসটা দিলাম, লেচুর রসটা একটা কাপ দিলাম। এখানে আমি 1 কাপ দিয়ে আমি এখানে দেখুন জেলো পাউডার দিয়া সুন্দর করে কিন্তু আমি এখানে এটা জমামু। আমি এখন 1 কাপের জন্য 1 চামচ দিলাম জেলো পাউডার দিয়ে। এখন আমি কিন্তু এখানে 2 চামচ চিনিও দিমু। একটু মিষ্টির জন্য আমি 2 চামচ চিনি দিমু, যাতে কোনো টক টক ভাব না থাকে। এখন চিনিটা দিয়ে কিন্তু আমি দেখুন এটারে ভালো করে মিলাই নেব। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাই নাই, এটা মিলাইয়া এখন আমি চুলাটা জ্বালাই দিব। চুলাটা জ্বালাইয়া সুন্দর মতন এই জেলোটার লাড়া দিয়ে আমি ভালো মতন দুইটা বলক দিব। দুই তিনটা যখন বলক আইব ভালো করে, তখন দেখুন এটা কিন্তু আস্তে আস্তে একটু গাঢ় হয়ে আইতেছে। এখন কিন্তু আমি এটা একটা সুন্দর করে একটা বাটির ভিতরে ডাইলা দিলাম।
জেলিটা এই বাটিটার ভিতরে ঢাইলা এটা যখন এদিকে জমতে থাকবো, তখন আমি আরও একটা ইয়ে বানাবো। আমি এই জেলিটা একটু গাঢ় করে লইছি, এটারে পিস পিস করে আমি জেলির মতন করে কাটমু। আর এখানে দেখুন, আমি যেই রসটা আছে, এই রসটা পুরো 1.5 কাপের মতন, 1.5 কাপের একটু বেশি হইব, আমি এখানে ঢাইলা দিলাম। আমি এখানে আরেকটু পানিও দিমু, যাতে জেলির রসটা একটু পাতলা হয়, এই জন্য আমি কিন্তু এখানে আর একটু পানি দিছি। দিয়ে এখন এটার ভিতরেও কিন্তু আমি জেলি পাউডারটা দিয়ে দিমু। জেলি পাউডারটা দিয়ে এখন আমি এখানে ধরেন 2 কাপের মতন আছে, আমি 2 চামচ দিব এখানে। 2 চামচ দিয়ে এখন আমি এখানে মিষ্টির জন্য চিনি দিয়া দিমু। চিনিটা দিয়া এখানে কিন্তু আমি এই জেলোটারও আমি ভালো করে চুলার ভিতরে জাল দিব। এটা বাচ্চাদের জন্য এই জেলিটা অনেক মজার, বাচ্চারা অনেক পছন্দ করে। এই জন্য আমি কিন্তু এটা চকলেটের মতনও বানাবো আর সুন্দর বাটির ভিতরেও পিস পিস করে জেলির মতন বানাবো। আর আমার এই লেচুর জেলির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা সবাই শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আমি দেখুন এখন এইভাবে করে জেলি বানাইতেছি। যখন যেই সিজন ওই সিজনে এটা বানাইলে বাচ্চাদের অনেক পছন্দ, আপনারাও ঘরে বানায় দেখেন। এখন দেখুন আমার কিন্তু এদিকে এই জেলিটাও হয়ে গেছে। হওয়ার পরে এখন আমি গরম গরম এই মোল্ডার ভিতরে ঢাইলা দিব। কেকের মোল্ডার ভিতরে আমি ঢালমু। এই কেকের মোল্ডাতে ঢাললে এটার ডিজাইনটা অনেক সুন্দর হয়, এই জন্য কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিতেছি। আমি সবটি জায়গায় সুন্দর করে একটু দিয়ে দিব। দিয়ে সবটি দেওয়া হয়ে গেলে দেখুন আমি কিন্তু এদিকে ছয়টা কাপের ভিতরে আমি দিয়ে দিলাম। এখন এটা কাপের ভিতরে দিয়ে তারপরে আমি যে জেলিটা বানায় রাখছি একটু শক্ত করে, ওই জেলোটারে আমি এখন কাটবো। দেখুন এখন কিন্তু আমার এদিকে এটা পুরা দেওয়া হয়ে আইছে। আমি একটু একটু করে যেদিকে খালি আছে ওদিকে রাখছি। এখন আমি এটা একটা সাইডে রাইখা আমি যে বাটির ভিতরে যে জেলোটা জমাইছি, এই জেলোটারে এখন একটু পিস পিস করে কাটটা নেব। এটা একটু পিস পিস করে কাটটা তারপরে আমি এটা জেলের মাঝখানে মাঝখানে দিয়ে দিব। দেখুন এখন কিন্তু আমার এটা দেখুন সুন্দর মতন কাটা হয়ে গেছে। এখন আমি এই জেলিটারও ভালো করে ওটার মাঝে মাঝে একটা দুই কটা করে দিয়ে দিই, যাতে ভিতরে একটু চাক চাক থাকবো। এই জেলিটা খাইতে অনেক মজার। আর এখন দেখুন আমি একটা চামচ দিয়া সবটির ভিতরে একটু একটু করে দিয়ে দিব। 1 চামচ হোক 2 চামচ, মানে যেতটুকু হয় আমি সবটির ভিতরে দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে সবটির ভিতরে দিয়ে এটারে একটা ঠান্ডা জায়গায় 3-4 ঘন্টার জন্য রেখে দিব। আর একটু ঠান্ডা হইলে আপনি ফ্রিজেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। সুন্দর মতন জমা যাবো এটা।
পাঙ্কার বাতাসে রাখলে এটা জমে যাবো। এখন আমি দেখুন একটা সাইডে এটা রেখে দিলাম। রাইখা আমি যেই চকলেট মোলটা লইছি, দেখুন আমি এখন এই জেলিটা রইছে, এটার মধ্যে আমি একটু ফুড কালার মিলাম, অল্প একটু ফুড কালার মিলাইছি দেখার সুন্দরের জন্য। আপনারা মিলাইলেও পারেন, না মিলাইলেও অসুবিধা নাই, যাতে বাচ্চারা একটা আকর্ষণ হয়, সুন্দর লাগে দেখতে, এই জন্য। এখন আমি এই চকলেটের মোল্ডের ভিতরে দিয়ে দেবো, ছোটো ছোটো করে আমি একটু একটু করে এখানে দিয়ে দেবো। দিয়ে সবটির ভিতরে কিন্তু আমি এখানে অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে ভালো মতন এটার ভিতরে যায়। সবটি ফাঁকের ভিতরে একটা একটা করে আমি দিয়ে এই জেলিটা বানান সুন্দর। এই জেলিটি যখন ঠান্ডা হয় আর এটি অনেক সুন্দর জেলি হয়। দেখুন এখন আমি সবটির ভিতরে একটু একটু করে দিয়ে দিতেছি। দিয়ে এখন ভালো করে আমি কিন্তু এখানে যে জেলিটি কাটতে রাখছিলাম ওই জেলিটাও দিব। আমার গলাটা বসা, আপনারা কেউ ইয়ে নিয়েন না। দেখুন আমার গলাটা ঠান্ডা লাগছে, এই জন্য একটু গলাটা বসা বসা, আমার বয়সটা খারাপ লাগতে পারে, আপনারা সবাই দয়া করে মাফ করে দিয়েন আমারে। দেখুন এখন আমি এটির ভিতরেও একটা একটা করে জেলি আমি দিয়ে দিতেছি, যাতে দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি এটির ভিতরে একটা করে জেলি ভরে দিলাম। হাত দিয়ে দিয়ে দিতেছি যাতে সুন্দর করে জেলিটার ভিতরে ভরে। তারপরে যদি লাগে এটার উপরে আর একটু করে আমি জেলি দিয়ে দিই। এখন আমি সবটি সুন্দর করে এটার ভিতরে দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু সবটি জেলির ভিতরে দেওয়া হয়ে গেলে আমি সুন্দর মতন একটা একটা করে যেটাতে একটু বেশি লাগে ওটাতে একটু বেশি দেবো, যেটাতে একটু কম লাগে ওটাতে একটু কম দেবো। এখন আমি সুন্দর করে সবটি জেলি কিন্তু এদিকে দেওয়া হয়ে আইছে আমার অবশ্যই। যখন সবটি জেলি কূপের ভিতরে একটা একটা করে আমি ঢুকাই দিলাম ভালো মতন, যাতে ভিতরে জেলিটা সুন্দর করে যায় আর জমা জায়গা, এই জন্য আমি সবটির ভিতরে একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে এখন ওই মাঝখানে আরেকটা আছে ওটার ভিতরে একটু দিয়ে দিব। এখন দিয়ে উপরে দেওয়া আর একটু করে জেলির রসটা দিয়ে দিব, যাতে এটা সুন্দর মতন এখন ইয়ে হয়ে যায়, বসে যায়। এখন আমি দেখুন একটু কাঁচাই দিলাম, যাতে সাইডে যেটি আছে ওটি সুন্দর করে ভিতরে ঢুকে যাবে। এখন দিয়ে কিন্তু ভালো করে আমি দেখুন আমার কিন্তু এদিকে দেওয়া হয়ে গেছে জেলিটার ভিতরে। এখন আমি একটু কাঁচাই দিলাম, কাঁচাইয়া আর এটার উপরে অল্প অল্প করে জেলি আমি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে দিই নাই দেখা, এখন এটা তো একটু দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন উপরে অল্প অল্প করে একটু একটু জেলি আমি এখানে ঢাইলা দেব, যাতে সাদা জেলিটা দেখা না যায় বেশি একটা। এখন দেখুন সবটির ভিতরে দিয়ে এটিরে আমি সুন্দর করে 2 ঘন্টা এখানে রেখে দেবো, তারপরে আর 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। রেখে যখন ঠান্ডা হইব, সুন্দর মতন এটা জমে যাবো গা, তখন একটা প্লেটে লইয়া আপনাদের আমি দেখাবো। দেখুন এখন কিন্তু আমার জেলিটি সুন্দর করে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদের বার করে দেখাইতেছি। একটা বাটি, একটা প্লেটের ভিতরে আমি সুন্দর করে দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে জেলিটির। আর এই জেলোর ডিজাইনটা অনেক সুন্দর। এটা আলগোস্তে খালি ছুরিটা দিয়ে টান দিলে বাড়ি আয়া পড়ে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি সবটি জেলি উঠাইয়া দিলাম। উঠাইয়া এখানে এটি সুন্দর করে আমি এখানে রাইখা দেব। দেখুন এত কত সুন্দর লাগতেছে দেখতে, দেখছেন? এইভাবে করে আপনারাও ঘরে জেলি বানান, বাচ্চাদের দেখতেও সুন্দর লাগবো, বাচ্চারা খাইতেও অনেক মজা লাগবো। এভাবে করে জেলিটা বানায় দেখেন আপনারা, অনেক মজার জেলিটা। আর এখন দেখুন আমি ছোটোটিও উড়াই দিতেছি, ছোটোটি উড়াইও আমি সুন্দর করে রাখবো। ছোটোটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, কালারফুল। আর দেখুন এখন কিন্তু আমার জেলিটা সুন্দর মতন হয়ে গেছে। আমি সবটি প্লেটের ভিতরে সাজাই নিছি, আর অনেক সুন্দর শক্ত হয়েছে। এটা এত মজার জেলিটা হয়েছে। এখন আমার জেলিটা বানানো সম্পূর্ণ শেষ।